দিনে 24 ঘন্টার বদলে যদি আরও কিছুটা সময় বাড়িয়ে দেওয়া যেত আমার জন্য ভালো হতো। তার উপর আবার আজ ছুটির দিন, আজ আমার ঘরে দুইজন নতুন অতিথি এসেছে। একটি হলো ভাতের সসপ্যান, আর একটি হলো কড়াই। অনেক দিন ধরেই আমার কড়াইটা মানে পাতলা হয়ে গেছিলো, যার জন্য পুড়ে যেত, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা হয়নি। আর এদিকে যেহেতু সময়ের অভাব, তাই জন্য এক হাতে ধরেই মোবাইল ভিডিও করা শুরু করলাম, স্ট্যান্ডে রাখার সময়টুকু পর্যন্ত পাইনি। আর প্রথম আজ কড়াইতে আমি রান্না করলাম chowmine. chowmine দিয়েই উদ্বোধন করলাম। ওদিকে চাউ সিদ্ধ হচ্ছে, আর এইখানে আমি আলু আর পেঁয়াজ ভাজার জন্য বসিয়ে দিলাম। সত্যি যারা সুন্দর সুন্দর ভিডিও এডিটিং করে তাদের অনেক ধৈর্যের প্রয়োজন, এটা বুঝি। আমি আমার সমস্ত কাজকর্ম সেরে কিছুতেই আর নিজের জন্য সময় বার করে উঠতে পারি না, তাই কাজে কর্মের মধ্যে আমি সারাদিন যা করি সেইটুকুই আমার ভিডিওতে আমার সাধ্যমতো চেষ্টা করি এডিটিং করে দেওয়ার জন্য। আর মাঝখানে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা রসুন কুচি। আলু পেঁয়াজ ভাজার আগেই যদি রসুন ভেজে নিই, আমি অনেকবারই দেখেছি সেইভাবে রসুনের গন্ধটা কিন্তু পাওয়া যায় না, ভাজা রসুনের যে একটা সুন্দর গন্ধ। রসুনটা ভাজা কমপ্লিট হয়ে গেল, আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। এদিকে যখন chowmine পুরো কমপ্লিট হয়ে গেছে তখন মনে হয়েছে যে chowmine এ চিংড়ি মাছ দেওয়ার কথা ছিল, একেবারেই মাথা থেকে চলে গেছে। আসলে ওই যে বললাম, এত কাজের চাপ থাকে যে কত তাড়াতাড়ি সবাইকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে সামনে দেব। তো যাই হোক, আজকে আর চিংড়ি মাছ chowmine এ দিতে পারিনি। ভাজা কমপ্লিট ডিম এইবার আমি ঢেলে দিলাম এখানে সেদ্ধ করা চাউমিনগুলোকে। chowmine টা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু প্রথমবার ভুলে গেছি চিংড়ি মাছের কথা, তাই chowmine নাড়াচাড়া করতে করতেই কিন্তু ম্যাগি মশলাটাকে হাতের কাছে নিয়ে নিলাম। এইবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ম্যাগি মশলা। chowmine এর মধ্যে ম্যাগি মশলা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি chowmine করার সময় ম্যাগি মশলাটা সব সময় কিন্তু ইউজ করি। এই তো আমার chowmine এইবার রেডি হয়ে গেল। মনে হচ্ছে এখন কতক্ষণে ওদেরকে সার্ভ করে আমি আমার কাজের থেকে অব্যাহতি নেব, মানে ব্রেকফাস্টের পালা শেষ। এই তো chowmine রেডি। আর এই দেখো প্লেটে আমি তুলে নিয়েছি। এক এক করে সকলকেই আমি সার্ভ করে দিলাম। অবশেষে যেটা থাকলো সেটা আমার জন্য। দেখো তো chowmine টা কেমন হয়েছে। এই যে কথায় আছে না, ভালোর শেষ নেই। যেহেতু চিংড়ি মাছ দেওয়া হয়নি তাই ঘরের লোকের মন পছন্দ হয়নি। আর আমি আমার chowmine টা নিয়ে নিয়েছি চানাচুর দিয়ে, আমার দারুণ লাগে।